আসসালামু আলাইকুম, welcome to Prokaushali Digital Classroom. তো আজকে আমরা দেখব এনস্কেপের ম্যাটেরিয়াল এডিটর যে ইউআই রয়েছে, ইউজার ইন্টারফেস, তারপর হচ্ছে ম্যাটেরিয়াল এডিটরের যে অপশনগুলো রয়েছে, এই অপশনগুলো আমরা ইন ডিপথ আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা চলে যাচ্ছি স্কেচআপে চলে যাচ্ছি। স্কেচআপে আসার পর আমরা প্রথম যে কাজটা করব, এখান থেকে একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল নিয়ে আমি জাস্ট একটা শেপ একটা রেডি করে নিচ্ছি। কারণ আমরা হচ্ছে কোনো একটা কাজ যখন করতে যাব, এখানে কোনো একটা টেক্সচার অ্যাপ্লাই করতে গেলে বা এডিট করতে গেলে অবশ্যই সেটাকে আমরা কি করতে হবে, আমাদের যে কোনো একটা টেক্সচার অ্যাপ্লাই করে তারপর আমাদের কি কাজ করতে হবে। এখন আমি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে Enscape material editor যেটা আছে এটাকে ওপেন করে আপনাদের সঙ্গে আগে পরিচয়টা করাই দিচ্ছি, তারপর আমরা টপিক চলে যাচ্ছি। এখন Enscape material editor, এটা হচ্ছে আমাদের Enscape material editor. এখন এইখানে আমাদের যে প্রথমে রয়েছে সার্চ, হ্যাঁ সার্চ থেকে আপনি এখান থেকে কি করতে পারেন, আমরা এখানে অলরেডি যতগুলো হচ্ছে আমরা টেক্সচার ইউজ করছি এই টেক্সচার গুলো আমরা কি করতে পারি, সার্চ করে আমরা বের করে নিয়ে আসতে পারি। তো আমি এখান থেকে HAIR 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 লিখে যখন সার্চ করলাম, দেখেন আমার হেয়ারের দুইটা টেক্সচার আমার কি সামনে চলে আসছে। তো আমরা এখান থেকে সার্চ করে নিয়ে আসতে পারি। এরপর যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখেন তিনটা অপশন, মানে আমাদের কি আছে দাগ রয়েছে। তো এইটার মধ্যে আমি যখন রাইট ক্লিক করব, মাউসে রাইট ক্লিক করব বা হচ্ছে সরি মাউসে লেফট ক্লিক করব, লেফট ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবো, import from Enscape material library, এখান থেকে আমরা হচ্ছে ম্যাটেরিয়াল ইম্পোর্ট করতে পারবো সরাসরি Enscape material library থেকে, অথবা আমরা এখান থেকে কি করতে পারবো, এখানে হচ্ছে ব্যাচ ইম্পোর্ট। হ্যাঁ, আমাদের কাছে যদি অলরেডি কোনো ম্যাটেরিয়াল আমরা যদি কাস্টম ম্যাটেরিয়াল সেভ করে থাকি সেটা আমরা এখান থেকে ইম্পোর্ট করতে পারবো। তো এখানে প্রথম আমি যে কাজটা করবো সেটা হচ্ছে একটা হচ্ছে ম্যাটেরিয়াল আমি এখান থেকে ইম্পোর্ট করে নিচ্ছি ম্যাটেরিয়াল লাইব্রেরি থেকে। জাস্ট ব্রিক ওয়ানটাকেই আমি ইম্পোর্ট করে নিচ্ছি। হ্যাঁ, এখান থেকে ইম্পোর্ট সিলেকশন, এখান থেকে আমি এটাকে দেখেন হচ্ছে এটা কি হচ্ছে সিলেক্ট হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। তো জাস্ট এটাকে কেটে দিচ্ছি। এখানে দেখেন ব্রিক ওয়ানটা কি হয়েছে, অ্যাক্টিভ হয়ে গেছে, এটাকে জাস্ট নিলাম। হ্যাঁ, অ্যাক্টিভ করার পর আমি এখান থেকে কি করলাম, এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাই করে দেওয়ার পর এখন আমরা এখানে প্রথম যে কাজগুলো আছে, প্রথম আমাদের হচ্ছে এখানে আমাদের যে ইন্টারফেস যেটা আছে এটা সম্পর্কে আলোচনা করি। প্রথম আমাদের এখানে দেখেন এনস্কেপের এই দিকটা তো আমরা দেখলাম, এখন বাকি অংশটা রয়েছে এই দিকে। হ্যাঁ, ডান দিকে আমাদের চারটা অপশন রয়েছে, টাইপ রয়েছে, অ্যালবেডো রয়েছে, হাইট ম্যাপ রয়েছে, রিফ্লেকশন রয়েছে। এই চারটা অপশনের মধ্যেই আমাদের কিন্তু সব কাজগুলো করতে হয়। প্রথমত জেনেরিক রয়েছে এখানে, তারপর কার্পেট রয়েছে, হ্যাঁ ফলিজ রয়েছে, এক্সেপ্ট অনেক টাইপের হচ্ছে এখানে কি আছে টাইপ রয়েছে। হ্যাঁ, এই টাইপগুলো নিয়ে আমরা অলরেডি আলোচনা করছি, এটা হচ্ছে প্রিভিয়াস ভিডিওটা আপনারা চেক করলে দেখতে পারবেন। তো এখন এখান থেকে আমাদের হচ্ছে যে ডিফল্ট যে হচ্ছে টেক্সচার যেটা রয়েছে, এই যে ডাউনলোড করলাম, এই টেক্সচারটা হচ্ছে জেনারিক টেক্সচারে তারা ইউজ করছে। হ্যাঁ, জেনারিকটা কি, দেন হচ্ছে আমাদের হচ্ছে কার্পেট কি, তারপর ফলিজ কি, তারপর সেলফ লুমিনেটেড কি, এগুলো নিয়ে আমরা অলরেডি আলোচনা করছি, আপনার প্রিভিয়াস ভিডিওটা দেখে নিয়েন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এখন এইখান থেকে আমরা হচ্ছে এনস্কেপটা ওপেন করে নিচ্ছি। এনস্কেপটা ওপেন করলে আমরা এখান থেকে লাইভ প্রিভিউটা দেখতে পারবো, আমাদের এই টেক্সচারটা আমাদের হাইট ম্যাপটা কতটুকু আছে বা হচ্ছে আমাদের হচ্ছে রিফ্লেকশনটা কতটুকু আছে, এটা আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি, এই বিষয়টা আমরা লাইভে আমরা দেখব।
তো এনস্কেপ যেহেতু একটু লোড নিতে একটু সময় নেয়, এই যে দেখেন আমাদের সামনে চলে আসছে। হ্যাঁ, তো আমি এনস্কেপটাকে হচ্ছে ডান দিকে রাখলাম, দেন হচ্ছে আমাদের হচ্ছে স্কেচআপটাকে আমি কি করলাম বাম দিকে রাখলাম। এখন দেখেন আমি এখান থেকে এনস্কেপটাকে লাইভ প্রিভিউটা অন করে দিচ্ছি। এখান থেকে লাইভ প্রিভিউটা যখন অন করে দিলাম, অন করে দেওয়ার পর এখন এটাকে আমি এদিকে রাখলাম, ঠিক আছে। অন করে দেওয়ার পর এখন দেখেন আমি এখান থেকে যখন মুভ করতেছি, আমার কি ডান দিকেও এটা দেখেন এনস্কেপের মধ্যে কি হচ্ছে, মুভ হচ্ছে। এইদিকে দেখেন আমি কি করলাম, মুভ করতেছি। এখন এইখানে প্রথম যে বিষয়টা আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের টাইপটা আমরা হচ্ছে তো জানি, সব টাইপটা কি এটা আমরা জানি। এরপর কি আছে অ্যালবেডো। অ্যালবেডোর মধ্যে যে সেটিং গুলা, প্রথমত টেক্সচার। টেক্সচার হচ্ছে মেইন ইমেজ যেটা আপনি নিয়ে আসছেন, সেটা হতে পারে ব্রিক হতে পারে, হতে পারে কংক্রিট, হতে পারে কোনো একটা ইমেজ। হ্যাঁ, মেইন টেক্সচার যেটা। এখন মেইন টেক্সচারটা আপনি যখন ইউজ করবেন তখন হচ্ছে আপনার এখানে কি হবে, মেইন ইমেজটা চলে আসবে। এরপর আমাদের হাইট ম্যাপটা কি, হাইট ম্যাপটা হচ্ছে কোনো একটা টেক্সচারের মধ্যে আমরা কোনো একটা গর্ত বা হচ্ছে লাইক আমি এই ব্রিকটারই উদাহরণটা দিচ্ছি। এখানে দেখেন একটা ব্রিক, তারপর জয়েন্ট, তারপর আবার কি ব্রিক পড়ছে। এই যে দেখেন এইখানে একদম সলিড ইমেজ দেখা যাচ্ছে, কিন্তু এখানে একটা ব্রিক, তারপর হচ্ছে আমাদের কি একটু ভিতরের দিকে মনে হচ্ছে যে হচ্ছে প্লাস্টার বা হচ্ছে সিমেন্টের অংশটা ভিতরের দিকে গেছে, তারপর নিচে আমাদের কি আরেকটা ইট চলে আসছে। তো এই বিষয়টা হচ্ছে আমরা কন্ট্রোল করব হাইট ম্যাপ থেকে। এই যে দেখেন হাইট ম্যাপ থেকে আমরা এই বিষয়টা কন্ট্রোল করব। এরপর যেটা রয়েছে রিফ্লেকশন। তো রিফ্লেকশনের যে বিষয়টা, রিফ্লেকশনটা হচ্ছে আমরা এই যে ইট যে আমরা এখানে নিছি, হ্যাঁ, এই ইটটাও কিন্তু একটু কিন্তু রিফ্লেক্ট করতেছে, দেখেন একটু কিন্তু রিফ্লেক্ট করতেছে, দেখেন রিফ্লেক্ট করতেছে, আলো একটু পড়ছে, হ্যাঁ, ওটা রিফ্লেক্ট করতেছে। তো এই বিষয়গুলো আমরা এখান থেকে কি করব, কন্ট্রোল করব। তো আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আমরা চাইলে এখান থেকে টিন্ট কালার যেটা আছে, টিন্ট কালার কোনটা, আমাদের এই ওয়ালের মধ্যে একটা প্রলেপ, মেইন তো হচ্ছে টেক্সচারটা হচ্ছে একটা কালার, এখন এর উপরে যদি আমরা কোনো একটা প্রলেপ আমরা দিতে চাই সেটা আমরা দিতে পারি। এই যে দেখেন আমি এখান থেকে টিন্ট কালারটা আমি এখান থেকে যদি ক্লিক করি, আমরা এখান থেকে যে কোনো টিন্ট কালার আমরা এখান থেকে নিতে পারি। যে দেখেন যে কোনো টিন্ট কালার এর উপরে দেখেন একটা প্রলেপ চলে আসছে। তো আমরা এখান থেকে টিন্ট কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। তো আমি এখান থেকে আপাতত এটাকে হচ্ছে হোয়াইট করে দিচ্ছি, হ্যাঁ হোয়াইট ছিল হোয়াইট রাখলাম। এরপর আমাদের হচ্ছে ইমেজ ফেড। ইমেজ ফেডটা হচ্ছে আমরা এখান থেকে কি করতে পারি, কালারটা আমরা কন্ট্রোল করতে পারি। এই যে দেখেন আমি এখান থেকে এটাকে কমিয়ে এখান থেকে হচ্ছে কি করলাম, এটা যখন ইমেজ ফেডটা যখন কমাই দিলাম আমরা এটা কি সাদা কালো হয়ে গেছে, মানে সাদা কালো টাইপের হয়ে গেছে। যখন এটাকে আমি যখন আরো একদম জিরো করে দেবো, এখান থেকে আমরা এটাকে আমি সরাসরি এখানে সিলেক্ট করে টাইপ করে দিচ্ছি জিরো, হ্যাঁ দেখেন একদম সাদা কালো হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটাকে কন্ট্রোল করতে পারি, হ্যাঁ তো আমি এখান থেকে 100 করে দিচ্ছি এটা, হ্যাঁ এটা গেল। এখন অ্যালবেডোর মধ্যে আরেকটা বিষয় দেখেন, আপনি যখন এই ইমেজে যখন ক্লিক করবেন, আপনি এখান থেকে হচ্ছে ইমেজের যে হচ্ছে হাইট উইডথ যেটা আছে আপনি এখান থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। দেন হচ্ছে রোটেশন, মানে আপনি এটাকে রোটেট করতে পারবেন। এই যে দেখেন আমি এটাকে কি করতেছি, রোটেট করতেছি, ইমেজটা দেখেন এদিকে কি ঘুরে গেছে, হ্যাঁ তো আমি এটাকে জিরো করে দিচ্ছি, আমরা এখান থেকে রোটেট করতেছি না আপাতত। তারপর হচ্ছে ব্রাইটনেস যেটা আছে, ব্রাইটনেসটাও আপনি এখান থেকে কি করতে পারেন, কন্ট্রোল করতে পারেন। এই যে দেখেন ব্রাইটনেসটা আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি, ঠিক আছে। তো এখন এরপর আমি এখান থেকে চলে আসছি, ব্যাক যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আমরা তাহলে হচ্ছে অ্যালবেডো সম্পর্কে আইডিয়া পাইলাম। এরপর হচ্ছে হাইট ম্যাপ। হাইট ম্যাপটা যে বিষয়টা এটা আমরা দেখবো। হাইট ম্যাপটা হচ্ছে প্রথম দেখেন টাইপ যেটা আছে ডিসপ্লেসমেন্ট, হ্যাঁ এখানে দেখেন টাইপ কিন্তু আছে কি বাম্প রয়েছে, নরমাল ম্যাপ রয়েছে, ডিসপ্লেসমেন্ট রয়েছে।
এইগুলা যখন আমরা পিবিআর টেক্সচার যখন আমরা ডাউনলোড করে নিয়ে আসি কোনো একটা ওয়েবসাইট থেকে মেইন টেক্সচার ফাইল, ওটাকে আমরা বলি পিবিআর টেক্সচার। এখন পিবিআর টেক্সচার যখন ডাউনলোড করে নিয়ে আসি, ওইখানে আমাদের কি মেইন একটা ইমেজ থাকে, তারপর ডিসপ্লেসমেন্ট ম্যাপ থাকতে পারে, অথবা নর্মাল ম্যাপ থাকতে পারে, অথবা আমার দুইটাই থাকতে পারে, ঠিক আছে। যদি দুইটা থাকে তাহলে আপনি যে কোনো একটা নিয়ে আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর দেখেন অ্যামাউন্ট, অ্যামাউন্টটা কি, অ্যামাউন্টটা হচ্ছে আপনার এই যে আমি ইমেজটাকে একটু জুম করে নিচ্ছি, এখন দেখেন অ্যামাউন্টটা হচ্ছে এখানে কি আমাদের 1 দেওয়া আছে, হ্যাঁ 1। তো অ্যামাউন্টটা আমি যদি হচ্ছে এখান থেকে যদি 3 করে দিই, এইখানে চেঞ্জটা দেখবেন, হ্যাঁ আমি এখানে 3 করে দিলাম, হ্যাঁ এখান থেকে 3 করে দিচ্ছি। তো আমার দেখেন ইট থেকে আমার এই যে দেখেন ইমেজের যে হচ্ছে সিমেন্টের যে প্রলেপ যেটা আছে, এটা কি আরো পিছনে অনেক দূর পিছনে চলে গেছে। এই যে দেখেন ডিসপ্লেসমেন্ট ম্যাপ যেটা আছে এইটা আমাদের অনেক পিছনে চলে গেছে। তো এখন আমি যদি এটাকে যদি হচ্ছে কি করি মাইনাস পর্যায়ে নিয়ে যাই, -3 করে দেই, তাহলে বিষয়টা দেখেন আমাদের ইটটা পিছনের দিকে গেছে, আর হচ্ছে আমাদের দেখেন ডিসপ্লেসমেন্ট ম্যাপ যেটা আছে, এই যে দেখেন ডিসপ্লেসমেন্ট ম্যাপ বা হচ্ছে আমাদের সিমেন্টের যে প্রলেপ যেটা আছে এটা বাইরের দিকে আসছে। আমি আরো যদি আপনাদের যদি ভালোভাবে বোঝাইতে চাই, এটাকে আমি কি করব, এখান থেকে হচ্ছে 6 করে দিচ্ছি, হ্যাঁ সরি এটা দেখেন 6 করে দেওয়ার পর ইটটা বাইরে আসছে। প্লাসের দিকে গেলে আপনার কি বাইরে আসবে, মাইনাসের দিকে গেলে আপনার কি ভিতরের দিকে যাবে। তো আমি এখান থেকে -6 করে দিচ্ছি, -6। এই দেখেন বিষয়টা দেখছেন, ইট কত ভিতরে চলে গেছে, গর্ত হয়ে গেছে, আর হচ্ছে আমাদের কি প্লাস্টারটা এইদিকে চলে আসছে। তাহলে বিষয়টা ক্লিয়ার। এরপর আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আমি এটাকে 0 করে দিচ্ছি, 0 করে দিচ্ছি। এরপর আমাদের যে হচ্ছে এটা 0 না, এটাকে 1 করে দিবে, 0 করে দিলে একদম হচ্ছে ছবির মতো লাগছে, হ্যাঁ। তো আমি এটাকে 1 করে দিচ্ছি, হ্যাঁ 1 করে দিচ্ছি, এখন দেখেন ঠিক আছে। এরপর রিফ্লেকশনের যে বিষয়টা, রিফ্লেকশন প্রথমত এখানে রিফ্লেকশনের যদি আপনি যদি কোনো টেক্সচার ইউজ করে থাকেন সেক্ষেত্রে রিফ্লেকশন আপনি কিন্তু এই যে দেখেন রাফনেস যে অপশনটা আছে এটা আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, কারণ আপনি অলরেডি একটা ম্যাপ একটা এখানে ইউজ করছেন বিধায় আপনি এখান থেকে রিফ্লেকশনের যে কন্ট্রোলের যে বিষয়টা এটা আর ইউজ করতে পারতেছেন না। আমি যদি এখান থেকে এটাকে যদি কেটে দেই তখন দেখেন রাফনেসটা কি আমার অ্যাক্টিভ হয়ে গেছে, হ্যাঁ। এখন রাফনেস বিষয়টা কি, রাফনেসটা আপনি এখান থেকে রিফ্লেকশনটা আপনি কন্ট্রোল করতে পারেন। দেখেন আমি এখান থেকে হচ্ছে এইভাবে দেখাচ্ছি, এইভাবে দেখবেন, হ্যাঁ এখানে দেখেন রাফনেস যে এটা হচ্ছে যদি জিরোর দিকে যায় সেটা হবে একদম হচ্ছে আপনার একদম রিফ্লেক্ট করবে, আর যদি এটাকে যদি 100% করে দেন সেক্ষেত্রে আপনাকে এটা হচ্ছে ম্যাট একটা টাইপের একটা ভিউ আসবে, মানে মাটি তো কোনো রিফ্লেক্ট করে না, এই টাইপের একটা ভিউ চলে আসবে। আমি এখান থেকে এটাকে কি করতেছি 0 করে দিচ্ছি, হ্যাঁ এই যে এখন 0, একদম দেখেন মেটালিক টাইপের বা হচ্ছে গ্লাস টাইপের একটা রিফ্লেকশন চলে আসছে, মেটালিক টাইপের আসছে, গ্লাস বলা যাবে না, মেটালিক টাইপের একটা হচ্ছে রিফ্লেকশন আমাদের কি সামনে চলে আসছে। এই দেখেন রিফ্লেকশন আসছে না, ইট কি আমাদের এত রিফ্লেক্ট করে, দেখেন তো এত রিফ্লেক্ট করে ইট কি করে না। তো এই জন্য আমরা এটাকে হচ্ছে যদি আমাদের কাছে ম্যাপ থাকে তো আমরা এটা এখান থেকে হচ্ছে ম্যাপটা আমরা সরাসরি ইউজ করব, যেহেতু আমরা যদি পিবিআর টেক্সচার ইউজ করি অবশ্যই আমাদের কাছে হচ্ছে ম্যাপ থাকবে। আর যদি আমরা যদি সরাসরি কোনো একটা ইমেজ যদি আমরা লাইক হচ্ছে আমি এখান থেকে গুগলে যাচ্ছি, গুগলে পিবিআর বলতে আমি যে বিষয়টা বোঝাচ্ছিলাম লাইক হচ্ছে এই টাইপের কোনো একটা ওয়েবসাইট থেকে আপনি হচ্ছে ফুল ফাইলটা যখন নিয়ে আসবেন, আমরা গুগলে গিয়ে যদি আমরা এখানে ব্রিক টেক্সচার লিখে যখন সার্চ করব, সার্চ করার পর আমরা কোনো একটা ইমেজ যখন আমরা এখান থেকে নিয়ে আসি, ঠিক আছে, আমরা এখান থেকে এটাকে not robot করে দিচ্ছি। তো এখানে ইমেজ যখন আমি যাচ্ছি, এখানে অনেক টাইপের আমরা ইমেজ পাবো। হ্যাঁ, আমি লাইক অ্যাজ যে কোনো একটা ইমেজ একটা নিয়ে আসতেছি। হ্যাঁ, এখান থেকে সেটা হতে পারে এটা নিয়ে আসলাম। হ্যাঁ, এটা এখন এই ইমেজটাকে আমি যখন হচ্ছে সেভ ইমেজ অ্যাজ করবো, সেভ ইমেজ অ্যাজ দিলাম, সেভ ইমেজ অ্যাজ দেওয়ার পর অবশ্যই এটা দেখবেন জেপিজি ফাইলে আছে কিনা। হ্যাঁ, তো আমি এটাকে কি করব, সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর এখন এই ইমেজগুলা যখন আমরা হচ্ছে শুধু ইমেজ যেগুলো আছে, আমি এগুলাকে হচ্ছে মিনিমাইজ করে দিচ্ছি। এই শুধু ইমেজ, আমাদের কাছে কোনো ম্যাপ নাই, তখন আমরা এই ইমেজগুলো কিভাবে ইউজ করব এই বিষয়টা আমরা পরবর্তী টিউটোরিয়ালে আমরা একদম ইন ডিপ দেখবো, ঠিক আছে। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে স্কেচআপ চলে যাচ্ছি। স্কেচআপে আসার পর এনস্কেপটাও আমরা ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, এনস্কেপটা ওপেন করে নেওয়ার পর এখন আমরা যে বিষয়টা আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে এইখানে দেখেন আমাদের হচ্ছে একটা বিষয় বাকি আছে, সেটা হচ্ছে মেটালিক। মেটালিকটা হচ্ছে আমরা এখান থেকে মেটালের যে হচ্ছে বিষয়টা, আমরা এখান থেকে যদি মেটালিকটা আমি যদি এখান থেকে যদি বাড়াই দেই, দেখেন আমার ইটটা এখন ইট মনে হচ্ছে না, একদম মেটালিক হয়ে যাচ্ছে। আমরা যদি কোনো মেটালিক টাইপের যদি কোনো একটা অবজেক্ট আমরা যখন ইউজ করি, সেটা হতে পারে লাইট হতে পারে, হতে পারে আমরা হচ্ছে কিচেনের ক্ষেত্রে আমরা হতে পারে আমাদের হচ্ছে সিঙ্ক হতে পারে, এই টাইপের তখন আমরা হচ্ছে মেটালিকের হচ্ছে কাজগুলো আমরা করে থাকি। হ্যাঁ, এক কথা মেটাল টাইপের যত হচ্ছে টেক্সচার আছে এগুলাকে হচ্ছে মেটালিক রূপ দেওয়ার জন্য। হ্যাঁ, এরপর হচ্ছে স্পেকুলার যেটা আছে, মেটালিক যখন আপনি 100% করে দেবেন তখন কি হবে, স্পেকুলারটা আপনার হচ্ছে আপনার কি হবে, কাজ করবে না। তো এটাকে আমি এখান থেকে হচ্ছে যদি 99% করে দিই তখন আমার এটা কি হবে, অ্যাক্টিভ হয়ে যাবে। তো মেটালিক আর স্পেকুলার এটা মোটামুটি হচ্ছে সেমই একটা হচ্ছে টুলস, এটা নিয়ে আমরা আরো ইনডিপথ আলোচনা করবো। তো আজকে টিউটোরিয়াল এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।